হ্যালো, আমি চন্দনা কুণ্ডু। আমার স্বরচিত কবিতা থাকছে প্রথিক মানুষ। যে পথ দিয়ে চলে তাকে বলা হয় প্রথিক। আমি সেই একরকম প্রথিক মানুষ একজন। আমি সেই একরকম প্রথিক মানুষ একজন। একদিন নিঃস্ব বা পরনির্ভরশীলতা আমি কখনো ছিলাম না। নিজের দাপটে কর্মজীবন আমার সম্পূর্ণ ছিল। সে যাই হোক, বহুদিনের কথা। সংসারের টানে পথ হেঁটেছি, সংসারের টানে আমি পথ হেঁটেছি। আমি এখন পথ চলতে চলতে আঘাতে থমকে গেছি। আমার মনে এখন কঠিন বাস্তব আঘাত এসেছে। আমার মনে এখন কঠিন বাস্তব আঘাত এসেছে। এখন আমি বর্ষাকে সঙ্গী করে চোখের জল বদল করে নিয়েছি। আমি এখন বর্ষাকে সঙ্গী করে চোখের জল বদল করে নিয়েছি। কখনো বা মধ্যরাতে জ্যোৎস্নার ধারায় পুলকিত হয়েছি। ভোরের আকাশে ওই ওই সূর্য সূর্য কুন্দ ফুলের বেলি ফুলেরা কখনো বা আমায় হাতছানি দিয়ে আদর করতে চেয়েছে। আকাশের তারা আমার দুঃখ দেখে সান্ত্বনা দিতে চেয়েছে। এইভাবে জীবন রেখায় পথ চলতে চলতে একদিন একদিন হঠাৎ আমার মনে হলো, লক্ষ্য করলাম ক্রমে ক্রমে আমার এখন অনেকটা বয়স হয়েছে। মানুষের মনে বাঁচতে চাই আমি। এখন আমি মানুষের মনে বাঁচতে চাই। আমি হারিয়ে যেতে চাই নীল আকাশের আবরণে। নিজের ঐশ্বর্য অবস্থা দেখে ক্ষণিক আমি চমকে উঠলাম। আবার বিচলিত কিন্তু হইনি, ক্ষণিক চমকে উঠেছিলাম, কারণ আমি নিজেকে ঈশ্বরের বিশ্বাসে সঁপেছিলাম। সময়ে পথ চলার প্রথিক মানুষ সেজে আমি পথ হেঁটেছিলাম। একাকী জীবনে সমাজের কাজে আজ আমি নিজেকে বিলিয়ে দিতে চাই। মানুষের মনে বাঁচতে চাই। আমি মানুষের মনে বাঁচতে চাই। মানুষের পাশে থেকে মানুষের মনে বাঁচতে চাই, কেননা আমি একজন প্রথিক, সকলের মনে বাঁচতে চাই। নমস্কার বন্ধুরা, একরাশ ভালোবাসার সাথে চন্দনা। নমস্কার বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল।